প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন রেলওয়েতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তিনে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো আপনারা দেখতেই পারছেন আজকে কত তারিখ, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। তো সেজন্য অবশ্যই নিয়মিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, আর আবেদনের পরীক্ষাটা নিজ জেলায় হবে না, এটা ঢাকাতে পরীক্ষা হবে, এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি রেলওয়েতে চাকরি করতে চান, রেলওয়ের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি খুঁজতেছেন, তো আপনার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে জেনে নিতে হবে এবং সঠিকভাবে আবেদন করতে হবে। যদি আপনি সঠিকভাবে না জেনে আবেদন করেন, আবেদনের কোনো না কোনো অংশ ভুল হবে, আর ভুল হলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে, আপনি পরীক্ষায় দিতে পারবেন না। সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে সাধারণত সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান ফেসবুক পেজের এই লিঙ্কে গিয়ে এসে আপনারা আমাদের এই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আর যারা আমাদের এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং notification bell button all press করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি আপনার মতামতটি প্রকাশ করতে পারবেন। তো এরকম সুযোগ আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, শুধুমাত্র অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের মাধ্যমেই আর কি সম্পূর্ণ মতামত আপনারা প্রকাশ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু রেলপথ মন্ত্রণালয় বাংলাদেশ রেলওয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ, প্রশাসন এক শাখা, আব্দুল গনি রোড, ঢাকা। তো যেহেতু আব্দুল গনি রোড ঢাকা, তো সাধারণত ঢাকাতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে, আসলে ঢাকাতেই পরীক্ষা হবে না নিজ জেলায় হবে, সেটা আপনারা জানতে পারবেন। আর এটা হচ্ছে তিনে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদের সমূহ সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে M মর dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, দেখতে পাচ্ছেন এখানে যে তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাধারণত আপনারা ভাবছেন যে একটি পদের এখানে এক একটি পদে একজন করে লোক নেবে, তো আমি পারবো কিনা। তো আপনার যদি কনফিডেন্ট থেকে থাকে, আপনি যদি সুশিক্ষিত হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি দক্ষতা থেকে থাকে কম্পিউটারে আর কি টাইপিংয়ের গতি, আর চাকরিটা আপনারই হবে, অর্থাৎ আপনিই পাবেন। অর্থাৎ একজন বলে আপনি আবেদন করবেন না, এটা কিন্তু হবে না। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক অর্থাৎ অফিস সাপোর্ট স্টাফ, এটা হচ্ছে বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের ক্ষেত্রে ক্ষেত্রে এক পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন এক ও দুই নং ক্রমিক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির ছাত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির আর কি নির্বাচিত হলে চাকরির উল্লেখিত সনদ ব্যতীত পূর্বের অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। অর্থাৎ এই কথা এখানে বোঝাইছে যে পরবর্তী যদি কোনো নতুন পদে পদোন্নতি নিতে চান, যদি আপনি আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি যদি আপনি উল্লেখ না করেন তাহলে আপনি পদোন্নতি পাবেন না, আপনার যতই যোগ্যতা থাক। অর্থাৎ আপনার আবেদনপত্রে অবশ্যই আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি তুলে ধরবেন, তাহলে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। পদোন্নতি হলে বুঝতেই তো পারছেন বেতন স্কেল বাড়বে, সব কিছু বাড়বে এবং কাজের ক্ষেত্রেও আর কি আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করতে হবে না। মৌখিক পরীক্ষার সময় যে সকল সনদপত্র আর কি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপির সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র ক্ষেত্রে সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা নন গ্যাজেট কর্মচারী বিধিমালা দু হাজার চোদ্দ বিশ অনুসরণ করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগকারী কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে M O R dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ আঠারো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত সমায়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস এর প্রেরণের মাধ্যমে আর কি নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান দেখতে পাচ্ছেন। এখানে ইউজার আইডিতে যে একটি অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং তিন নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্র গৃহীত হবে না। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস কীভাবে টাকা প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যখন প্রবেশপত্র প্রাপ্তির বিষয় হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটি আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে সবসময় সচ্ছল রাখবেন, কারণ প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি সেই মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু আপনাদেরকে অবশ্যই এস এম এস পড়া, অবশ্যই নিয়মিত এস এম এস পড়া দেখা আর কি দেখতে হবে, কারণ যদি আপনার আবেদনপত্র আবেদন করার পর যদি আপনি এস এম এস ফলো না রাখেন তাহলে নিয়োগের পরীক্ষা হয়ে যাবে, আপনি জানতেই পারবেন না। আর এই নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে যে কাজ করতে হবে অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনারা যে আপনারা দেখতে পাচ্ছেন রেলপথ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অর্থাৎ কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটাতে পরীক্ষা হবে ঢাকাতে, আর এটা হচ্ছে রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত জেলায় জেলায় এটা হচ্ছে পোস্টিং হবে না, সাধারণত বিভাগীয় আর কি রাজধানীর পর্যায়ে আর কি নিয়োগ, সেহেতু যারা রাজধানীতে থেকে কাজ করতে চান তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত রেলপথ মন্ত্রণালয় বাংলাদেশ রেলওয়ের মতোই আর কি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।